আসসালামু আলাইকুম। যারা রেডিমেড ড্রেস নিতে চান আপনার সুইস কটনের মধ্যে, এই দেখেন আমাদের বান্ডেল বান্ডেল আসে। আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, কোয়ালিটির ব্যাপারে কোনো ছাড় নাই। ভিডিওটা আজকে দেখবেন আর শেয়ার দিয়ে রাখবেন। আজকে ড্রেস কেনার দরকার নাই, কিছু কথা শোনেন। কারণ আপনারা মানে একটা কথা আছে না, সস্তার তিন অবস্থা। তো সস্তা পাইলেই সবকিছু ভালো মনে করেন না। সস্তা সে জিনিসই দেয় যে জিনিসের গুণগত মান কম। কোয়ালিটি ফুল নিলে গুণগত মান ভালো চাইলে একটু সস্তার থেকে প্রাইসটা একটু বেশি হবে, এর হচ্ছে বিষয়। একটা কথা হলো কি জানেন, আপনার এই দামে ঠকেন কিন্তু মানে ঠকেন না, কারণ মানে ঠকলে সেটা আপনার টোটাল জ্বলে যাবে। আর হচ্ছে যদি মানে জিতেন দামে একটু ঠকেন তাহলে পুরোটাই জিতবেন। এই দেখেন বান্ডেল বান্ডেল আছে এরকম, সব এরকম বান্ডেল বান্ডেল করা আছে। আমরা পাইকারিও সেল করি, খুচরাও সেল করি, ঠিক আছে। যারা ব্যবসা করেন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ড্রেসগুলো নিলে ইনশাল্লাহ একটু বলতে পারি যে আপনাদের কাস্টমার রিপিট কাস্টমার পাইবেন, রিপিট কাস্টমার পাইবেন। একবার নিলে আবার নিবে। আপনি ওই জিনিসই বিক্রি করবেন যে জিনিস আপনার হচ্ছে কাস্টমার নিয়ে স্যাটিসফাই হবে। ইনশাল্লাহ এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের প্রোডাক্ট আমাদের ড্রেস আপনি নিলে রিপিট কাস্টমার পাইবেন। আর যারা ব্যবহারের জন্য নেবেন আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ভালো কোয়ালিটির ড্রেস পাবেন। আমি একটা একটু খুলে দেখাবো, দেখেন একটা একটু খুলে দেখাই, নাহলে বুঝবেন না। আপনারা আজকে ভিডিও থেকে কোনো ড্রেস নেওয়ার দরকার নাই, শুধু দেখে যান আর শুনে যান যে পার্থক্যগুলো কোথায়। রেডিমেড জামার প্রতি সবারই একটা বিতৃষ্ণা অবস্থা আছে, কেন জানেন? আপনার হচ্ছে একটা খারাপ ধারণা আছে, কারণ রেডিমেড জামা নিলে আপনার সুন্দর ফিটিংস হয় না, সুন্দর ফিটিংস হয় না, আপনার হচ্ছে সেলাই ভালো থাকে না, কদিন পরে সেলাই খুলে যায়। আর হচ্ছে আপনার সবচেয়ে বড় যে সমস্যাটা ফেস করে সেটা হলো প্যান্ট। এই প্যান্টটা রেডিমেড জামার প্যান্ট মোটেই নাকি পরা যায় না, বাট কাপড় বিডি আপনাদেরকে দিচ্ছে একদম জেনুইন ফিটিংস, পারফেক্ট ফিটিংস দিবে, কাপড় কোয়ালিটি দিবে বেস্ট, সেলাই কোয়ালিটি বেস্ট। একবার নিলে ইনশাল্লাহ আবার নিবেন। সো আজকে শুধু দেখেন, এই দেখেন আমাদেরগুলা সাইজ পাবেন পাঁচটা, 38, 40, 42, 44, 46, পারফেক্ট। আপনি যদি 46 জামা পরেন তাহলে এটা আপনার 100% হবে। আপনি যদি 38 পরেন, যেটা 38 নেবেন 100% হবে। সুতি জামা, কাপড় কোয়ালিটি বেস্ট পাবেন। এগুলো আমাদের গলায় লেস দেওয়া, লেস দিয়ে সেলাই করা থাকে, এগুলো হাতায় লেস দেওয়া থাকে আমাদের। আর সেই সাথে হচ্ছে আপনার জামার নিচের দিকেও লেস দেওয়া থাকে, ঠিক আছে। আপনার জামার লং থাকবে পারফেক্ট 43, 44-এর মধ্যে। আর প্যান্টটা দেখেন, আমাদের প্যান্টগুলো দেখেন, রেডিমেড জামা যে প্যান্ট, আমরা কিন্তু মানে যেগুলা এভারেজ সেলাই দিয়ে জামা আমরা মেক করি না, আমরা একটু ভালো মানের সেলাই দিই, ভালোভাবে মেক করি। এই দেখেন আপনি একটা প্যান্ট দেখেন, জাস্ট প্যান্টের কোমরে থাকবে এলাস্টিক, একদম ফ্রি সাইজ পাবেন। আর প্যান্টে কলি করা থাকবে, দেখেন প্যান্টে কলি করা থাকবে, এই যে এরকম।
এই যে প্যান্টে প্রত্যেকটা প্যান্টে এরকম কলি করা পাবেন আপনারা, এবং প্যান্টের লং আছে পারফেক্ট 38, কোনো জোড়াতালি নেই। আমাদের জামাতে প্যান্টে কোথাও কোনো জোড়াতালি পাবেন না, ঠিক আছে? মানে আপনার হিপটা দেখেন কি সুন্দর, আপনার ফিটিংস হবে পারফেক্ট, একদম যে কেউ পড়তে পারবেন সাইজ ওয়াইজ। আর যাদের 46 এর বেশি লাগবে, একটা কথা মনে রাখবেন, আমি বলছি 46 পর্যন্ত, 46 এর বেশি হলে অর্ডার করার দরকার নাই জামাগুলি, 46 এর বেশি হলে হবে না। আর ওড়নাগুলি দেখেন, ওড়নাগুলি হবে বড় ওড়না, এই যে নামাজি ওড়না, যেমন বড় তেমন চড়া। দেখেন ওড়নাগুলি বড় ওড়না হবে, নামাজি ওড়না, সুন্দর ওড়না, যেমন বড় হবে তেমন চড়া হবে। জামার আরো কয়েকটা বিষয় দেখায়, অনেকেই জামা সেল করে, জামার হাতায় দেখবেন জোড়া থাকে, আমাদের কোনো জোড়া আছে? জোড়া নাই, একটা জামা তো আপনি জোড়া পাবেন না। জামার গের দেখেন নিচের দিকে, অনেকে গের কম দেয়, লং কম দেয়, দেখেন অনেকের গুলা গের কম থাকবে, লং কম থাকবে, দাম কেমনে কম হয়। অনেকে প্যান্ট দেখবেন এরকম পারফেক্ট সাইজ আমাদের মতো নিয়ে মিলাবেন, এরকম পারফেক্ট সাইজ পাবেন না, শর্ট থাকবে, চিপা থাকবে, এরকম থাকবে। সো আপনারা যে সস্তা করতে গেলে সস্তার তিন অবস্থা হয়। আপনারা যেখান থেকে নেন কোনো সমস্যা নাই, দেখে শুনে নেন, তাহলে জিতবেন। আপনি কি জানেন, খারাপ কম দামে খারাপ প্রোডাক্ট কিনা অনলাইনে বদনাম করেন, এটা হলো বড় সমস্যা। সো আমরা অনলাইনেও সেল করি, আমরা অফলাইনেও দোকানেও সেল করি। আপনারা চাইলে আমাদের দোকানে এসে নিতে পারেন, চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এরকম অনেক কালেকশন আছে, আমাদের ভিডিও পাইবেন। যারা আমাদের পেজ দেখেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা টিকটকে দেখেন টিকটক ফলো করে রাখবেন। সব জায়গায় ভিডিও পাইবেন আর রিয়েল জিনিস পাইবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।